নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য পালং শাকের স্যান্ডউইচ। খেতে শুনতে হয়তো কীরকম লাগলেও খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। কালকেই তোমরা দেখেছো সর্ষে শাকের রেসিপিটা নিয়ে এসেছিলাম, মানে সরসো কি শাক, যেটা অথেন্টিক ওয়ে পাঞ্জাবি স্টাইলে, সেটা আমি টোটালটাই আমার নিজের মতো করে বানিয়েছিলাম। এবার এই সর্ষে শাকটা ছিল খুব সামান্য পরিমাণে, ওটা কোনো কিছুতেই লাগতো না, তার জন্য আমি সকালবেলা ছেলেদের টিফিন বানানোর জন্য একটা মিক্সিং বলে বেশ কিছুটা পালং শাক, অর্ধেক টমেটো, একটা কাঁচা লঙ্কা আর বেশ কিছু কোয়া রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। ঘরে পনির ছিল, সেই পনিরটাকেও আমি সামান্য একটু নুন দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়েছি। পনিরটা কিন্তু বেশি ভাজলে একদম স্টিফ হয়ে যায়, খেতে আর ভালো লাগে না, তাই হালকা ভেজে তুলে নিয়েছি। আর দেখো আমার পালং শাকের পেস্টটাও তৈরি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই পালং শাকের পেস্টটা দিয়ে দিয়েছি, ওপর থেকে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আগে দিলে ভালো হতো, তবে ভুলে গেছি জন্য পেঁয়াজটা পরেই দিলাম। আর শাকে সব সময় হলুদ ইউজ করতে হয়, তাই আমি হলুদটাও দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি নুন আর চিনি। এবার পালং শাকের যেটাতে পেস্ট করেছিলাম সেই মিক্সিং বাটিটা ধুয়েও দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই করা থাকবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সুইটকর্ন। সুইটকর্নটা টোটালটাই অপশনাল, কিন্তু সুইটকর্ন দিলে স্যান্ডউইচ বানাবো, খেতে খুব ভালো হবে। আর বিশ্বাস করে এই স্যান্ডউইচটা ভীষণ হেলদি। এমনিতে তোমরা জানো পালং শাকের প্রচুর পরিমাণে আয়রন থাকে, তার সঙ্গে সুইটকর্নেও প্রচুর আয়রন থাকে। এর মধ্যে পনির পড়ছে, বাটার পড়ছে, প্রচণ্ড পরিমাণে হেলদি, আর সত্যি খেতেও কিন্তু দারুণ হয়। এবার আমি পনিরটা দিয়ে দিয়েছি, আর সরসোকে যে শাকটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। তোমরা যারা কালকে আমার সর্ষে শাকের রেসিপিটা দেখোনি, মানে সরসো কি শাক, সেইটা পাঞ্জাবি স্টাইলে যেটা খাওয়া হয় সেটা দেখোনি, তারা কিন্তু অবশ্যই একবার দেখে নিও।
ডেসক্রিপশন
ডিসক্রিপশান বক্সে আমি এটার লিঙ্কটা দিয়ে দেবো। এবার ওপর থেকে সামান্য বাটার আর কাসুরি মেথি ছড়িয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলে ব্যাস আমার পালং শাকের স্টাফিংটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার পাউরুটির মধ্যে সামান্য বাটার স্প্রেড করে তার ওপর থেকে আমি পালং শাকের স্টাফিংটা দিয়ে আরেকটা ব্রেড দিয়ে চাপা দিয়েই তৈরি হয়ে গেল পালং শাকের স্যান্ডউইচ। তোমরা কিন্তু যদি চাও তাহলে কিন্তু আটার রুটি দিয়েও এটা খেয়ে নিতে পারো। এরকম একটা হেলদি টিফিন কিন্তু বাচ্চাদেরকে তোমরা বানিয়ে দিতে পারো। আমরা জানি পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তেমনি এর মধ্যে পড়ছে বাটার, পনির, সুইটকর্ন, সব কিছু কিন্তু ভীষণ হেলদি। তাই বাচ্চাদের একটা হেলদি টিফিন দেওয়া খুব দরকার।
আজকের এই রেসিপিটা
রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।